এস আই আর ঘোষণা হতেই উত্তর চব্বিশ পরগনার বিস্তীর্ণ এলাকা থেকে হঠাৎ করে উধাও হয়েছে পরিচারিকারা। বিস্ফোরক অভিযোগ বিরাটির বিশরপাড়ায়। এস আই আর ঘোষণা হতেই উত্তর চব্বিশ পরগনার বিস্তীর্ণ এলাকায় কাজ ছেড়েছেন পরিচারিকারা বলে উঠে এসেছে অভিযোগ। গৃহকর্ত্রীদের অনেকেই বলছেন, কাজ ছেড়ে বাংলাদেশে চলে গেছেন তাদের গৃহ সহায়িকারা। আর এতেই প্রশ্ন উঠছে, এস আই আর ঘোষণা হতেই হঠাৎ করে কেন উধাও হয়ে যাচ্ছেন তারা? পিছনে কি অন্য কোনো কারণ? কারো এলাকায় পরিচারিকা রহিমার মা নামে, কারো আবার পাড়ায় পরিচিত মিনতির মা বলে। কিন্তু এস আই আর ঘোষণা হওয়ার পর হঠাৎ করেই কেন উধাও? উত্তর চব্বিশ পরগনা বিরাটির বিশরপাড়াসহ বিস্তীর্ণ অঞ্চলে গৃহ সহায়িকার একাংশে হঠাৎ উবে যাওয়া ঘটনাকে ঘিরেই দানা বাঁধছে রহস্য। প্রশ্ন উঠেছে, তারা কি তাহলে বাংলাদেশি অনুপ্রবেশকারী? তাই কি এস আই আর ঘোষণা হতেই উধাও হয়ে যাচ্ছেন? বিরাটির বাসিন্দা অপলা মিত্র বলেন, আমরা সবাই রহিমার মা বলেই ডাকতাম। একদিন এসে বললেন আমরা কাজ ছেড়ে দেব। বিরাটির শরৎ কলোনির বাসিন্দা অপলা মিত্র তার বাড়িতে পঁচিশ বছর ধরে কাজ করতেন রহিমার মা। কিন্তু তাদের দাবি, কয়েকদিন আগেই কাজ ছেড়ে বাংলাদেশে ফিরে গেছেন তাদের বাড়ির পরিচারিকা। বিরাটির ওই বাসিন্দা অপলা মিত্র বলেন, আমরা সবাই রহিমার মা বলেই ডাকতাম। একদিন এসে বললেন আমরা কাজ ছেড়ে দেব, কী সব হচ্ছে আর এখানে থাকবো না। তারপর কাজ ছেড়ে দিয়ে চলে গেল। বলছিল বাংলাদেশে যাব, কারণ একটা আতঙ্কে ছিল। শরৎ কলোনির আরেক বাসিন্দা গীতিকা বসু সম্প্রতি তার গৃহসহায়িকা কাজ ছেড়ে চলে গেছেন। তাদের দাবি। বিরাটির বাসিন্দা গীতিকা বসু বলেন, আমার বাড়িতে অনেক দিন ধরেই কাজ করতেন এক মহিলা। কয়েকদিন আগে বলল কাজ করতে পারবেন না, সবাই নাকি বাংলাদেশে চলে যাচ্ছে। কিছুতেই কিছু বলার নেই। বলছে ওদের ওখানে যারা থাকতেন সবাই মিলে আস্তে আস্তে বাংলাদেশে চলে যাচ্ছে। একটু আমি জানি। উত্তর চব্বিশ পরগনার বিশরপাড়া থেকে অনেকেই যখন বাংলাদেশে ফেরার তোড়জোড় করছেন, তখন এক চিলতে বাড়ির সামনে উঠোনে বসে আতঙ্কের প্রহর গুনছে মোহাম্মদ আলম। উত্তর চব্বিশ পরগনার বিশরপাড়ার মোহাম্মদ আলম বলেন, আমাদের ভোটার কার্ডে নাম রয়েছে, ভোট দিয়েছি, বউয়ের নাম আছে, কিন্তু দু হাজার দুই সালের আগে কোনো নথি আমাদের নেই। এখন আমাদের কি হবে? যদি তাড়িয়ে দেয়, শেষ পর্যন্ত কি চলে যাব? বিশরপাড়ার বাসিন্দা সবিনা বিবি বলেন, আমরা সমস্ত কাগজপত্র আছে, কারণ আমি এখানেই জন্মেছি, আমি এদেশের নাগরিক, কিন্তু আমার মা বাবা তো নেই। যদি তাদেরকে দেশ ছেড়ে চলে যেতে হয়, আমি একা কী করে থাকব? আমরা সবাই ভীষণ আতঙ্কে আছি। এই নিয়ে চলছে রাজনীতিও। শুধুমাত্র ভারতীয়রাই থাকবে ভারতের ভোটার তালিকায়, এই লক্ষ্যেই শুরু হয়েছে এস আই আর। তাই ঘিরে এখন নানান অঙ্ক, নানান সমীকরণ। দর্শক, এই রাজনীতির আবহে দু হাজার ছাব্বিশ ভোটযুদ্ধের লক্ষ্যে যেভাবে এস আই আর নিয়ে রাজনীতি হচ্ছে, আপনাদের কী মত? অনুপ্রবেশকারীদেরকে এই পশ্চিমবঙ্গের মধ্যে থাকতে দেওয়া উচিত, না তাদেরকে চলে যাওয়া উচিত বাংলাদেশে, দেশের বিভিন্ন জায়গায়? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।